সুন্দরবনের বাঘ বিলুপ্ত হতে চলেছে। তো তোমরা কি জানো আমাদের এশিয়া মহাদেশে আর কোন কোন প্রাণী আছে যারা বিলুপ্ত হতে চলেছে? চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। নাম্বার 1, Fishing Cat, যেটাকে আমরা বাংলাতে মেসো বিড়ালও বলে থাকি। এটি বাংলাদেশ, ইন্ডিয়া, সাউথ ইস্ট এশিয়াতে দেখা যায়। এই প্রাণী দেখতে অনেকটা বাঘের মতো, আর এই বিড়ালগুলো মাছ খেতে খুবই পছন্দ করে, এজন্যই একে মেসো বিড়াল বলা হয়। নাম্বার 2, Nordman Greenshank. এই পাখিগুলো সুন্দরবন বনাঞ্চলে দেখা যায়। আপনি শুনলে অবাক হবেন যে এর মধ্যে মাত্র 5টি পাখি অবশিষ্ট আছে। Number 3, Gint Softshell Turtle. এটি পৃথিবীর সবচেয়ে বিপন্ন কচ্ছপ প্রজাতির একটি এবং এটি পৃথিবীর অন্যতম বিরল মিষ্টি পানির কচ্ছপ। নাম্বার 4, Soala. এটি একটি হরিণের প্রজাতি যেটিকে এশিয়ার ইউনিকর্নও বলা হয়। এটি প্রধানত ভিয়েতনামে দেখা যায়। নাম্বার 5, Javan Rhino, যাকে সুন্ডা গন্ডার নামেও ডাকা হয়। এটি বিশ্বের অন্যতম বিরল এবং বিপন্ন প্রজাতির গন্ডার। এটি বর্তমানে শুধুমাত্র ইন্দোনেশিয়ার উজুং কুনাল ন্যাশনাল পার্কে পাওয়া যায়। নাম্বার 6, red panda. একটি ছোট স্তন্যপায়ী প্রাণী যা তার লালচে বাদামি রং, লম্বা ঝোপালো লেজ এবং আকর্ষণীয় চেহারার জন্য বিখ্যাত। এটি মূলত এশিয়ার পূর্বাংশের পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়। নাম্বার 7, Bali Myna. একটি বিরল এবং বিপন্ন পাখি যা শুধুমাত্র ইন্দোনেশিয়ার বালি দ্বীপে পাওয়া যায়। এটি তার উজ্জ্বল সাদা পালক এবং নীল মুখের জন্য বিখ্যাত। নাম্বার 8, Snow Leopard, যাকে হিমচিতা নামেও ডাকা হয়। মধ্য এশিয়ার পর্বতশ্রেণীতে বসবাসকারী একটি বিরল এবং সুন্দর বড় বিড়াল। এটি তার সাদা ধূসর রং, কালো দাগ এবং পর্বতবাসী স্বভাবের জন্য পরিচিত। Number 9, Great Indian Bustard. বিশ্বের অন্যতম বৃহৎ এবং বিপন্ন পাখি। এটি প্রধানত ভারতের শুষ্ক তৃণভূমি অঞ্চলে পাওয়া যায় এবং এর সৌন্দর্য ও গুরুত্বের কারণে একে ঘাসভূমির রাজা বলা হয়। নাম্বার 10, Himalayan Wolf. মধ্য ও দক্ষিণ এশিয়ার পর্বতশ্রেণী অঞ্চলে একটি বিরল নেকড়ে প্রজাতি। এটি জেনেটিক বৈচিত্র্য এবং অন্যান্য অভিযোজন ক্ষমতার কারণে বৈজ্ঞানিক এবং সংরক্ষণ জগতের বিশেষ আগ্রহের বিষয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও এই ধরনের ভিডিও দেখার জন্য।